আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার রমজান অনেক ভালো কাটুক এই কামনা করে শুরু করছি আজকের ভিডিও। ঈদ চলে আসছে, আর ঈদ নিয়ে তো আমাদের জল্পনা কল্পনার কোনো শেষ নাই। ঈদের কথা মনে হলেই মনে হয় এটা কিনবো ওইটা কিনবো, ঘরটাকে এভাবে সাজাবো। নিজের কেনাকাটার কথা খেয়াল না থাকলেও কিন্তু ঘরটাকে কিভাবে সুন্দর করা যায় সেই চিন্তা নিয়ে কিন্তু সব গৃহিণীরাই কিন্তু অস্থির। আমিও কিন্তু তার ব্যতিক্রম না। আমি গিয়েছিলাম চাদরের ভিডিও করতে হাবিব বেডিংয়ে। তো সেখানে যাওয়ার পর আমার এই চাদরটা এত বেশি ভালো লেগেছে ঈদের জন্য বলার বাহিরে। তো আমি চিন্তা করলাম যে তাহলে আমার তো যেহেতু ফ্ল্যাটে তিনটা বেড, বাট আমার যেহেতু দুইটা বেড পাশাপাশি আমি সেট করে রেখেছি, তো সেই ক্ষেত্রে দুইটা চাদর যদি আমি দুই সেট চাদর যদি আমি নিয়ে নিই আর যদি দুইটা কোলবালিশের কভার নিয়ে নিই তাহলে কিন্তু আমার সেটটা কমপ্লিট হয়ে যায়। তো যেমন চিন্তা তেমন কাজ। এগুলোর গজ হচ্ছে চারশো তিরিশ টাকা করে, আর সেট মানে চাদর আর দুইটা মাথার বালিশের কভার হচ্ছে দাম তেরোশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ মাথার বালিশের কভার, চাদর আর হচ্ছে একটা কোলবালিশের কভার সহ নেন তাহলে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। এই হলুদ কালারটার কিন্তু আরেকটা কালার আছে হোয়াইট কালার, হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এই হোয়াইট কালারটা যখন প্রথম ওদের শপে আসছে হাবিব বেডিংয়ে, তখনই আমি এটা কিনে ফেলছি, কারণ আমার কাছে হোয়াইট কালারের চাদর ভীষণ ভীষণ পছন্দ। আমার কাছে একটু কালারিং বা একটু ডার্ক কালারের চাদর বিছালে জঙ্গলি জঙ্গলি লাগে, এই জন্য আমার কাছে মানে অফ হোয়াইট, হোয়াইট, তারপর হচ্ছে একটু স্কাই ব্লু, তারপর ইয়েলো, এগুলো হচ্ছে আমার কাছে সোবার কালার মনে হয়। তো যাই হোক, আমার কাছে এত বেশি ভালো লাগছে যে এটা আমার ঈদের চাদর হতে চলেছে। আল্লাহ পাক যদি আমাকে হায়াতে বাঁচায়, যদি আমার কপালে এবার ঈদটা নসিব হয়, তাহলে ইনশাআল্লাহ আমি কিন্তু অবশ্যই এই চাদরটা আমার বিছানায় বিছাবো ঈদের দিন। তো আমি আরেকটা কথা বলবো, আমি আমি কিন্তু ওই যে বালিশের কোলবালিশের কভারটাও বানিয়ে নিয়েছি, আপনারা ইমরানের হাতে দেখতেই পাচ্ছেন। তো যেটা বলবো, সব সময় তো আমরা মার্কেটে যাই ব্লগ ভিডিও করতে, তখন যেটা ভাল লাগে ওইটা কিনে নিয়ে আসি ব্যাগে টাকা থাকলে। আর রোজার মধ্যে আপনার আপনারা মার্কেটে যান, এখন রোজার মধ্যে যদি আমরা গিয়ে আপনাদের সাথে ধাক্কাধাক্কি করি তাহলে কি হয়? আর এই ধাক্কাধাক্কি ঝামেলা এড়াইতে আগেভাগে কেনাকাটা করা। আর এটাই হচ্ছে থ্রি ডি ডাইনিং টেবিলের কভার, আর এটা হচ্ছে চেয়ার কভার। এটা কিনছি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে এই যে ঝন্টু টেলার্স থেকে। ঝন্টু টেলার্সটা ইমরানদের দোকানের একটা গলি পরে। তো ইমরান বললো যে আপু ওনাদের কালেকশনগুলো অনেক সুন্দর, আপনি গিয়ে দেখতে পারেন, যদি ডাইনিং টেবিলের কভার যদি আপনার পছন্দ হয় তাহলে কিনতে পারেন। তো আমার কাছে হলুদ ডাইনিং টেবিলের কভারটা এত বেশি ভালো লাগছে, যেহেতু বিছানার চাদর হলুদ আর ডাইনিং টেবিলের কভারটাও যদি হলুদ হয় অনেক সুন্দর লাগবে, পুরো ম্যাচিং হবে ফ্ল্যাট। আর আমার ফ্ল্যাট ডেকোরেশন কয়দিন পর পর চাদর, সোফার কভার এগুলো চেঞ্জেস চেঞ্জ করতে অনেক অনেক বেশি ভালো লাগে। তো যেমন চিন্তা তেমন কাজ, কেনাকাটা শেষ, বাসায় নিয়ে আসছি। এখন হচ্ছে আপনাদেরকে দেখানোর পালা। এই হচ্ছে সেই Table cover, three D table cover, যেটা একটা ডাইনিং টেবিলের কভার আছে কিং সাইজের, আর হচ্ছে ছয়টা চেয়ার কভার আছে। আর এই হচ্ছে আমার চাদর, আমার কিং সাইজের বেডের জন্য দুই দুইটা চাদর, যেগুলো কোলবালিশ সহ আমি বানায় নিয়ে আসছি। আর আমি আপনাদেরকে কি বলবো, আমি আমার কথা হচ্ছে আমি একটা ড্রেস কম কিনবো, কিন্তু তাও আমার ঘরে যেন সবাই ঢুকে বলে যে না আপুর রুচি আছে বা সব একদম পরিপাটি। আমার কাছে পরিপাটি ঘর অনেক ভালো লাগে। আমার যদি কোনো কিছু এলোমেলো থাকে আমার মন মেজাজটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি অনেক ব্যস্ত থাকি, ঘরে বাইরে সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটে, কিন্তু তারপরও আমি এই ঘরের সাজসজ্জা এগুলো নিয়ে আমি কখনো কম্প্রোমাইজ করি না। যেমন কয়দিন পর পর ঝাড়বাতি পরিষ্কার করা, তারপরে হচ্ছে এক সপ্তাহ অন্তর অন্তর বেড কভার চেঞ্জ করা, এগুলো ওয়াশ করা, তারপর হচ্ছে মানে একদম রুটিন, মানে রুটিন চেক আপ আছে না ওরকম আমার ঘরে সব কিছু আমি নিজের হাতে করার চেষ্টা করি। কয়দিন পর পর কিচেন কাউন্টার চেঞ্জ, কিচেন কাউন্টারে যে কাপ পিস প্লেট বাটি আছে এগুলো সব চেঞ্জ করা। কারণ কি অনেকে আছে না যে সুকাসের ভিতরে সব প্লেট বাটি তুলে রাখে, আমি ওগুলোর ধার ধারি না। আমার কথা হলো আমার আল্লাহ যদি আমাকে কপালে এখন দেয়, আমি আগামী দিনের জন্য এটা তুলে রাখবো কেন? আগামী দিন আরও নতুন জিনিস বের হবে, নতুন জিনিস ব্যবহার করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমার কপালে আজকে এটা রাখছে, আমি এই মেহমানদের জন্য উঠে রাখবো, কবে মেহমান আসবে কবে ব্যবহার করব। আমি কাপ প্লেট গ্লাস চাদর যা আছে, আমার নতুন একটা ড্রেস যদি আমি ছয় সাত হাজার টাকা দিয়েও কিনি, ওটা আমি বাসায় পরে বসে থাকি, কবে দাওয়াত পাবো কবে ওইটা পরে এদিক সেদিক যাবো। আমার ভিতরে ওইসব নাই। আমি হলাম নগদে বিশ্বাসী। আমার নতুন এক সেট গ্লাস আনলে ওই গ্লাস এক সপ্তাহ পানি না খেলে আমার কাছে ভালোই লাগে না। তো যাই হোক, এই যে হাবিব বেডিংয়ের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে বি ব্লক নিচতলা পাঁচশো বারো নম্বর সব চার নম্বর গলি। আর আপনারা দেখেন, আমি যেহেতু হাবিব বেডিংয়ে অনেক বছর ধরে ব্র্যান্ডিং করি, এখানে ইমরান এবং নাহিদের নাম্বার আছে। আর দেখেন এই হাবিব বেডিংয়ে কিন্তু আমার ইউটিউবের যে নামটা, ইউটিউব চ্যানেলের নামটা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগে যখন কোনো যখন কোনো ব্র্যান্ডের সাইনবোর্ডে বা ব্যাগে আমার চ্যানেলের নাম বা লোগো যখন দেখি, তখন আমার কাছে খুব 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 ভালো লাগে। আলহামদুলিল্লাহ, এটা হয়তো আল্লাহর কাছ থেকে আমি পাইছি, আল্লাহ হয়তো আমার ভাগ্যে রাখছে এটাই। আর আপনারা আমাকে অনেক ভালোবেসেছেন, অনেক দোয়া করেছেন, যার কারণে আজকে আমি কেয়া চৌধুরী হয়ে উঠতে পেরেছি। তো যেটা বলছিলাম, সাদা কালারের যে চাদরটা ওদের প্রথম স্টকেই যখন আসছিল তখন আমি এটা নিয়ে নিছি, কারণ আমি জানতাম এটা স্টক আউট হয়ে যাবে। আর এটা অলরেডি ছয়বার রিস্টক করা হয়েছে, ঈদ উপলক্ষে করা হয়েছে। আমি ভিডিও করে আসার পর ওটা আছে কি না আমি জানি না, কারণ ওটার অলরেডি রিভিউ ভিডিও আপলোড করা হয়ে গেছে। আর এটা আমার ফ্যামিলি ব্লগ, তাই আমি রোজার অপেক্ষা করতেছিলাম যে রোজার ভিতরে দিব, যেন আমার আপ্পি যারা আছেন রুম ডেকোরেশনের জন্য যেন কিনতে পারেন। আর এই যে আমার বিছানায় বিছানো যে চাদরটা দেখতে পাচ্ছেন, এই চাদরটা আমি ইমরানদের এই শপ থেকে কিনেছি, মানে হাবিব বেডিং থেকে কিনেছি। নাহিদ, ইমরান, কায়ফুল ওরা সবাই কিন্তু অনেক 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 ভালো। ওরা আমাকে বোন ডাকছে। আর আঙ্কেলও গেলে আমাকে অনেক মানে ওনার মেয়ের মতো দেখেন আমাকে। তো আমার কাছে ওই জায়গায় ওখানে গেলে অনেক ভালো লাগে। আন্টি অনেক মজার মজার খাবার আমার জন্য রান্না করে পাঠায়। তো এর জন্য আমি রোজার আগে ভিডিও করতে গেছি যেন আন্টির মজার মজার রান্না যেন মিস না করি। তো যাই হোক, আমার শপিং কেমন হয়েছে জানাবেন।